এখন ক্রাইমের যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা পাঞ্জাবের ভাটিন্ডা জেলার ক্যানাল গোপালনগর নামের একটা এরিয়া। সেখানে একটা বিশাল ধনী ফ্যামিলি থাকত। ফ্যামিলির একমাত্র ছেলে, ছেলের নাম সাহিল কুমার, সবাই তাকে রৌনক বলেও ডাকত। সাহিল একদিন স্থানীয় বাজারে দাঁড়িয়েছিল বন্ধু বান্ধবদের সাথে। হঠাৎ করে দেখে একটা খুব সুন্দর মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। সাহিলের তাকে এতটাই পছন্দ হয়, সে সে মেয়েটার পেছন পেছন যায়, দেখে মেয়েটা কোথায় যাচ্ছে। মেয়েটাও কিন্তু ব্যাপারটা বুঝতে পেরেছিল যে একটা ছেলে তার পেছন পেছন আসছে। মেয়েটারও তাকে পছন্দ হয়, সাহিলেরও তাকে পছন্দ হয়। এইভাবেই বেশ কয়েকদিন সাহিল তার পেছন পেছন সে যেখানে যাচ্ছে সেখানে যাচ্ছিল। আবার মেয়েটা যখন বাড়ির দিকে যেত তখন তার পেছন পেছন যাচ্ছিল। এইভাবে মেয়েটার বাড়িটা কোথায় সেটাও সাহিল জানতে পারে। কিছুদিন তার বাড়ির চারিপাশে ঘোরাঘুরি করে। মেয়েটা পড়তে যেত, সে মেয়েটার পেছন পেছন সেদিকেও যেত। তো সাহিল দেখে মেয়েটা মাঝে মধ্যে এবার তাকে দেখে হাসছে। সাহিল বোঝে যে মেয়েটারও তাকে পছন্দ হয়েছে। দুজনের মধ্যে কথা হয়, ফোন নাম্বার এক্সচেঞ্জ হয়, লম্বা লম্বা সময় ধরে কথাবার্তা হয়, দুজনের মধ্যে প্রেম শুরু হয়। সাহিল নিজের বাড়িতে এসে ব্যাপারটা জানায় যে একটা মেয়ে আছে যার নাম ঋতিকা গোয়েল, তো আমি তার সাথে বিয়ে করতে চাই। বাড়িতে মাকে জানিয়েছিল, মা বাবাকে জানায়, বাবা কিছু লোকজনকে দিয়ে ঋতিকাদের ফ্যামিলির ব্যাপারে খোঁজ খবর নিয়েছিল। বাবা জানতে পেরেছিল ঋতিকারা একটা লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি, তাদের খুব বড় নাম ডাকও নেই এরিয়াতে, মেয়েটা খুব সুন্দর। তবে সাহিলের বাবা মা দুজনেই বলে দেয় যে না, আমাদের সমকক্ষ ফ্যামিলি নয়, তো আমরা বিয়ে দেব না। সাহিল অনেক চেষ্টা করে যাতে বাবা মা রাজি হয়, কিন্তু বাবা মা কিছুতেই রাজি হয়নি। সাহিলের কিন্তু মনে হয়েছিল যে না, ওই মেয়েটাকে যেভাবেই হোক বিয়ে করতেই হবে। সাহিল মেয়েটার বাড়িতে যায়। মেয়েটার বাড়িতে সবাই খুব খুশি, বাবা মা, তার ভাই, তার দিদি সবাই খুশি হয় যে এত ভালো একটা পাত্র, যে এত ধনী ফ্যামিলির ছেলে, তো সবাই খুশি হয়। তো সবাই চাইছিল যে ঋতিকা গোয়েলের সাথে সাহিলের বিয়েটা হোক, কিন্তু সাহিলের বাড়ির লোক রাজি নয়। সাহিলের খুব প্রিয় একটা বন্ধু ছিল, ছোট্টবেলার বন্ধু সাহিল, আর সে সব সময় একসাথে খেলাধুলা করে, একসাথে স্কুলে গিয়ে তারা বড় হয়েছে। তার নাম ছিল গুরজিৎ সিং। তো সে নিজের বন্ধুকে নিজের প্রবলেমটা বলে। তো গুরজিৎ বলে যে কোনো ব্যাপার না, তুই বাড়ি থেকে বেরিয়ে এসে যখন তোর শ্বশুর বাড়ির লোকজন রাজি, তাহলে তুই বিয়ে করে ফেল। কিছুদিন বিয়ে করার পর যখন কাটবে, একটা ছেলে মেয়ে হবে, তখন কিন্তু তোর বাড়ির লোকজনও তোকে অ্যাকসেপ্ট করেই নেবে, কারণ তুই তাদের একমাত্র ছেলে। কিন্তু সাহিল কোনো কাজ করে না। তো গুরজিৎ বলে, তুই চিন্তা করিস না, আমি যে কোম্পানিতে কাজ করি সেখানে আমি কথা বলে দেখব, তার আশেপাশেও অনেক কোম্পানি আছে, আমার কিছু চেনা জানা মানুষজনও আছে, আমি চেষ্টা করব যাতে তোর জন্য একটা কাজ জোগাড় হয়ে যায়। তো গুরজিৎ আগে একটা কাজ জোগাড় করেছিল সাহিল কুমারের জন্য। সাহিলের বাবার বিশাল ব্যবসা, সেই জন্য এই পর্যন্ত সাহিল কোনো কাজ করতো না, কিন্তু ঋতিকার সাথে বিয়ে করবে বলে সে একটা প্রাইভেট কোম্পানিতে কাজ শুরু করে। এদিকে ঋতিকার বাড়ির লোকজন সাহিলের সাথে ঋতিকার বিয়ের ব্যবস্থা করে, বিয়ে কিন্তু হয়ে যায়। সাহিলের বাড়ির লোকজন বা সাহিলের কোনো আত্মীয় সেই বিয়েতে যায়নি। সাহিলের তরফ থেকে সাহিলের ওই প্রিয় বন্ধু গুরজিৎ ওই বিয়েতে ছিল। বিয়ে হয়ে যাওয়ার পর সাহিলের জন্য সে একটা ভাড়া ঘরও দেখে দিয়েছিল। সেখানে সাহিল আর সাহিলের নতুন বউ ঋতিকা দুজন ঘর সংসার শুরু করে। তখন দু হাজার বাইশ সাল। দু হাজার তেইশ সালে সাহিল আর ঋতিকার একটা ছেলেও হয়েছিল। তখন কিন্তু সাহিলের বাড়ির লোকজন একটু আধটু কথা বলা শুরু করেছিল সাহিল আর ঋতিকার সাথে, তবে পুরোপুরি অ্যাকসেপ্ট করে নেয়নি। এবার সাহিল আর ঋতিকা দুজন আলোচনা করে যে এইভাবে ভাড়া বাড়িতে ঘুরলে আর হবে না, একটা বাচ্চাও হয়েছে, এবার আমাদেরকে নিজের বাড়ি তৈরি করার কথা ভাবতে হবে। নিজের বাড়ি তৈরি করতে হলে ঋতিকাও চাইছিল যে সেও কিছু একটা কাজ করবে। দুজন ইনকাম করলে টাকাটা একটু বেশি হবে, সঞ্চয় করা যাবে, ভবিষ্যতে বাড়িঘর তৈরি করার কথা ভাবা যাবে। ঋতিকার জন্য সেই গুরজিৎ আবার একটা কাজ খুঁজে দিয়েছিল, একটা বিশাল জামা কাপড়ের শোরুমে সেলস গার্লের কাজ। ঋতিকা বলেছিল, আমি যে টাকা পয়সা পাবো সেটা দিয়ে পুরো খাওয়া দাওয়া আর ঘর ভাড়া ইত্যাদি ব্যবস্থা করব, তোমার টাকাটা জমা করব। সাহিল খুব খুশি হয়েছিল যে তার স্ত্রী এইভাবে ভেবেছে। এবার প্রত্যেক দিন ঋতিকা সকালবেলায় নিজের মায়ের কাছে বা কখনো দিদির কাছে বাচ্চাটাকে রেখে দিয়ে নিজের কাজে চলে যেত। প্রত্যেক দিন সাহিল বাইকে করে তাকে তার সেই শোরুমে পৌঁছে দিত, আর প্রত্যেক দিন আবার সাহিল নিজের কাজ শেষ করে তাকে আনতে যেত।
কিন্তু এক আধবার সাহিলের কোনো কাজ থাকতো, তখন সে ঋতিকাকে বলতো যে তুমি একাই বাড়ি চলে যাও। কিন্তু তাদের বাড়ি থেকে শোরুমের দূরত্ব বেশ খানিকটা পথ, হেঁটে যাওয়া একটু অসুবিধা হতো, সেই জন্য বাইক থাকলে খুব সুবিধা হতো। তাই মাঝে মধ্যে সাহিল যখন যেতে পারতো না, গুরজিৎকে পাঠাতো। গুরজিৎ বাইক নিয়ে যেত, সে ঋতিকাকে বাইকে করে প্রথমে ঋতিকার বাড়িতে নিয়ে যেত, সেখান থেকে বাচ্চাটাকে নিয়ে আবার ঋতিকাকে তার বাড়িতে পৌঁছে দিত। গুরজিৎ খুব খুশি হয়ে কাজটা করত। ঋতিকা গুরজিৎকে খুব সম্মান করত, কারণ সে প্রথম থেকেই দেখেছিল যে তার হাজবেন্ডের সব থেকে প্রিয় বন্ধু গুরজিৎ। আর সত্যি সত্যি গুরজিৎ প্রত্যেকটা ব্যাপারে তাদের সঙ্গ দিয়েছিল। বারবার গুরজিতের সঙ্গে বাইকে করে বাড়ি আসার সময় তাদের দুজনের মধ্যে কথা হতো। কথার পরে ফোন নাম্বার আদান প্রদান, ফোনে লম্বা লম্বা সময় পর্যন্ত কথাবার্তা শুরু। তাদের দুজনের মধ্যে একটা অবৈধ সম্পর্ক শুরু হয়ে গেছিল, যে ব্যাপারে সাহিল কিন্তু কিছুই জানতো না। একদিন হঠাৎ করে সাহিলের হাতে পড়ে তার স্ত্রীর ফোন। সে কিছুই জানতো না, এমনি ফোনটা খুলে দেখতে গিয়ে সে দেখেছিল প্রায় প্রত্যেক দিন তার স্ত্রীর সাথে গুরজিতের কথা হচ্ছে, লম্বা লম্বা সময় পর্যন্ত কথা হচ্ছে। তার খুব খারাপ লাগে। এবার সে ভাবতে শুরু করে, মাঝে মধ্যে সে স্ত্রীকে ফোন কল করলে স্ত্রীর ফোনটা সুইচ অফ আসে। পরে যখন সে নিজের স্ত্রীকে জিজ্ঞেস করে যে তোমার ফোন সুইচ অফ কেন ছিল, স্ত্রী বলে যে চার্জ শেষ হয়ে গেছিল। এরকম কিন্তু আগে হতো না, এরকম কিছুদিন ধরে হচ্ছে, বারবার হচ্ছে। সাহিল লক্ষ্য করে আজকাল তার স্ত্রী ঋতিকা খুব খুশি হয় যদি গুরজিৎ বাড়িতে আসে। সে ঠিক করে যে এবার সে নিজের স্ত্রীর দিকে লক্ষ্য রাখবে। স্ত্রীকে কিচ্ছু না বলে তার স্ত্রী যে শপিং মলে কাজ করতো সেখানে যায় তার ব্যাপারে খোঁজ নিতে। এবার একদিন সাহিল তার স্ত্রী যেখানে কাজ করত সেই শোরুমে গিয়ে সেখানকার যে লোকজন তাদের সাথে কথা বলেছিল। তাদের সাথে কথা বলার পরে সাহিল জানতে পেরেছিল যে প্রায় প্রত্যেক দিন দুপুরবেলায় তার স্ত্রী কোথাও একটা চলে যায়। কখনো বলে বাড়ি যাচ্ছি, কখনো বলে মার্কেটে কাজ আছে, কখনো বলে যে হাজবেন্ডের সাথে দরকার আছে।
সাহিল এবার বুঝতে পারে যে তার সাথে তো কোনোদিনই দেখা করতে আসে না, তার স্ত্রী তাহলে মিথ্যা কথা বলে কোথায় যাচ্ছে। সাহিল সেই শোরুমের একজন ছেলেকে বলে আসে যে এবার আমার স্ত্রী বাইরে গেলেই আমাকে একটু কল করো। সে বলে ঠিক আছে। ঘটনার দিন সাতাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, হঠাৎ করে তার স্ত্রীর শোরুম থেকে ওই ছেলেটা কল করে সাহিলকে বলেছিল যে আজ আবার তোমার স্ত্রী শোরুমে বলেছে যে মোবাইলের কভার কিনতে যাচ্ছি বলে সে বেরিয়ে গেছে। সাহিল সঙ্গে সঙ্গে নিজের স্ত্রীকে ফোন লাগায়, ফোনটা সুইচ অফ। সাহিল সোজা চলে আসে সেই শোরুমে। শোরুমে এসে দেখে তার স্ত্রী নেই। এবার সে খুঁজতে থাকে যে তার স্ত্রী কোথায় গেছে। রেলওয়ে ট্র্যাকের পাশে একটা শর্টকাট রাস্তা ছিল যেটা দিয়ে সাধারণত তারা যাওয়া আসার কাজ করত। রেলওয়ে স্টেশনের সামনে বেশ কিছু হোটেল ছিল। হঠাৎ করে তার চোখ পড়ে গুরজিতের সঙ্গে তার স্ত্রী একটা হোটেল থেকে বেরিয়ে আসছে। ওই এরিয়াতে ছোট ছোট বিভিন্ন হোটেল ছিল। এক ঘন্টা, দু ঘন্টা, আধ ঘন্টার জন্য ছেলেরা, মেয়েরা, বিভিন্ন প্রেমিক প্রেমিকারা, কখনো অবৈধ সম্পর্কে যারা জড়িত, এই ধরনের লোকজনেরা কিছু সময় কাটাবার জন্য ওই হোটেলগুলো ভাড়া নিয়ে থাকে। ওই ধরনের একটা হোটেল থেকে গুরজিৎ আর তার সঙ্গে তার স্ত্রী যখন বেরিয়ে আসছিল, সেটা দেখেই সাহিলের খুব রাগ হয়। সাহিল আবার কল করে নিজের স্ত্রীকে, তখনও দেখে ফোনের সুইচ অফ। তারপরে সে লক্ষ্য করে গুরজিৎ নিজের বাইক নিয়ে সেখান থেকে চলে যায় আর তার স্ত্রী ওই যে শর্টকাট রাস্তা সেটা দিয়ে হেঁটে আসছিল, যেখানে সাহিল আগে থেকেই তার স্ত্রীর অপেক্ষা করছিল। এবার সাহিল আবার কল করে, তখন তার স্ত্রী কল রিসিভ করেছিল। রিসিভ করে সে বলেছিল যে আমি একটু মার্কেটে আছি, ফোনের কভার কিনতে এসেছি। এই ব্যাপারটা শুনেই সাহিলের খুব রাগ হয়েছিল। সে তার স্ত্রীর সামনে গিয়ে দাঁড়িয়েছিল, বলে তুমি মোবাইলের কভার কিনছো, আমি তো তোমাকে এক্ষুনি দেখলাম তুমি গুরজিতের সঙ্গে হোটেল থেকে বাইরে বেরিয়েছো। স্ত্রী কিন্তু তর্ক করতে শুরু করে। সাহিল আরো রেগে যায়। সাহিলের পকেটে ছিল একটা ধারালো অস্ত্র। সে তার স্ত্রী রাগ করে যখন চলে যাচ্ছিল, প্রথমে পেছন দিকে আঘাত করেছিল, তারপরে তার সামনে গলায় আঘাত করেছিল, মেয়েটা পড়ে গেছিল।
তারপরে সাহিল সোজা চলে গেছিল নিজের স্ত্রীর বাপের বাড়িতে। সেখানে নিজের শাশুড়িকে গিয়ে বলেছিল যে আপনার মেয়েকে আমি খুঁজে পাচ্ছি না। প্রথমে তার শোরুমে গেছিলাম, তারপরে বারবার কল করছি, কল রিসিভ করছে না। একবার কল রিসিভ করলো, বেশি কথা হয়নি, এখন কিন্তু আবার ফোন সুইচ অফ, তাকে আমি খুঁজে পাচ্ছি না। আপনি চলুন আমার সাথে, দেখি সে কোথায় গেছে। বিভিন্ন আত্মীয় স্বজন, প্রতিবেশী, চেনা জানা লোকজন, বন্ধু বান্ধব সব্বার বাড়ি গিয়ে গিয়ে শাশুড়িকে সঙ্গে নিয়ে খোঁজ নেয়, কোথাও তাকে পাওয়া যায় না। রাত্রেবেলায় নিজের শাশুড়িকে সঙ্গে করে নিয়ে সে পুলিশ স্টেশনে গেছিল। স্ত্রী ঋতিকা গোয়েলের একটা মিসিং কমপ্লেন করেছিল। তারপরে সে আর তার শাশুড়ি কিন্তু খুঁজেই চলেছে। নেক্সট ডে ওই এরিয়াতে একটা মেয়ের ডেড বডি দেখা যায়, তাদেরকে জানানো হয়েছিল। শাশুড়ি আর জামাই দুজনে গিয়ে শনাক্ত করেছিল, হ্যাঁ তাদের হারিয়ে যাওয়া ঋতিকা ওটাই। পুলিশ তদন্ত শুরু করেছিল, তবে পুলিশ কোথাও কোনো ক্লু খুঁজে পাচ্ছিল না। কল ডিটেল যখন চেক করা হয় তখন পুলিশ দেখেছিল যে ওই যে ঘটনা ঘটেছিল বা ঋতিকা গোয়েল যে মারা গেছে, তার লাস্ট কল কিন্তু তার হাজবেন্ডের সাথেই ছিল। হাজবেন্ড এই পর্যন্ত পুলিশকে কিন্তু এই ব্যাপারে কিচ্ছু বলেনি। হাজবেন্ডকে অ্যারেস্ট করা হয়। হাজবেন্ডের ফোনের সার্চ হিস্ট্রি যখন দেখা হয়, ইউটিউব বা গুগল দুটোতেই সে বারবার সার্চ করেছিল যে যদি কাউকে মেরে ফেলা হয় তাহলে কিভাবে প্রমাণ লোপাট করতে হবে। এই ব্যাপারটাতেই বিশেষ করে পুলিশের তার উপরে সন্দেহ হয়েছিল। শুরু হয়েছিল তার জিজ্ঞাসাবাদ। খুব বেশি চেষ্টা করতে হয়নি, সে কাঁদতে শুরু করেছিল। সে কাঁদতে কাঁদতে নিজের স্ত্রীকে সে কতটা ভালোবাসে, তার স্ত্রী তাকে কিভাবে ঠকাচ্ছিল, শুধু স্ত্রী নয়, ছোটবেলার বন্ধু, সব থেকে প্রিয় বন্ধু, তার স্ত্রীকে নিয়ে সে যেভাবে হোটেলে হোটেলে ঘুরে বেড়াচ্ছিল সে সহ্য করতে পারেনি, সেই জন্য সে এই ঘটনা ঘটিয়ে ফেলেছে। তবে সে রাগের মাথায় ঘটায়নি, সে খুব দুঃখে এই ঘটনা ঘটিয়েছে। আর এই ঘটনার জন্য তার কোনো অনুশোচনা নেই। তার মনে হচ্ছে সে যেটাই করেছে ঠিক করেছে, কারণ তার বন্ধুর উপরে তার জোর নেই। তার স্ত্রীর উচিত ছিল তার প্রতি বিশ্বস্ত হওয়া, যেটা হয়নি। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা সত্যি ঘটনা নিয়ে।